বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড ও জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ প্রস্তুত থাকবেন। আর আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের সামনে মোরগ লড়াই, মোরগ লড়াই প্রতিযোগিতা শিশু বালক গদন।
কর্মকর্তা কর্মচারী পুরুষদের গোলক নিক্ষেপ ইভেন্টে প্রতিযোগীবৃন্দের নাম ঘোষণা করছি। মোহাম্মদ আশরাফুল ইসলাম, মৌলভীবাজার, ফারুক আহমেদ, হবিগঞ্জ, আল আমিন, সুনামগঞ্জ, কাজী সোহেল, বিভাগীয় দল, মোহাম্মদ সাইফুল ইসলাম, সিলেট। মাঠের পূর্ব উত্তর পাশে গোলক নিক্ষেপ পুরুষদের অনুষ্ঠিত হবে। প্রতিযোগী প্রতিযোগীদের মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
মারো একজন আরেকজন মারো মারো মারো।
আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের সামনে অত্যন্ত চমৎকার একটি ইভেন্ট মোরগ লড়াই অনুষ্ঠিত হচ্ছে।
তার পরপরই কর্মকর্তা কর্মচারী পুরুষ গোলক নিক্ষেপের পরপরই শুরু হবে কর্মকর্তাগণের গোলক নিক্ষেপ। অংশগ্রহণ করবেন সিলেট বিভাগের বিভাগীয় কমিশনারের কার্যালয়, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড ও জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ।
একজন আউট।